শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে আটতম আন্তর্জাতিক মিনিস্ট্রি অফ মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজেস দিবস উদযাপন করা হয় আগরতলা হাপানিয়া আন্তর্জাতিক এক্সিবিশন হলে উপস্থিত ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা দপ্তরের অধিকর্তা বিশ্বেশ্বরী বি সহ অন্যান্যরা আমাদের ত্রিপুরা রাজ্য কেও আত্মনির্ভর হতে হবে তার জন্য আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের চালু করেছে এবং তার মাধ্যমে কিভাবে আমরা আমাদের কিপুর রাজ্যকেও আত্মনির্ভর করতে পারি প্রতিটি পরিবার যাতে আত্মনির্ভর হতে পারে সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমাদের সরকার কাজ করে যাচ্ছে আমাদের কিপুর রাজ্যের माननीय মুখ্যমন্ত্রী প্রবিতা ডক্টর যারা এখানে উপস্থিত হয়েছেন যারা বিভিন্ন এবং মিডিয়া পার্সন যারা রয়েছেন প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলব শুধু আপনাদের মধ্যে সম্বন্ধ রাখবেন না প্রতিটি গ্রামে কিন্তু এইগুলো জানতে পারে এবং প্রত্যেকই যাতে উদ্যোগী হয় যাতে আমরা আত্মনির্ভর হতে পারি সেই দিকে লক্ষ্য রেখে আপনারা প্রত্যেকই জানাবেন এবং আমাদের সরকার বিভিন্ন দপ্তরের পার্শ্ববর্তী আমাদের দপ্তর যেহেতু আমরা গাইতে রয়েছে আমাদের কি করে রাজ শিল্পক এবং যদি আমাদের কোনো ধরনের শারীরিক শ্রম থাকে আর কিভাবে করলে ভালো হবে আমি বলবো আপনারাও আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন এবং আমরাও চেষ্টা করব প্রত্যেকের প্রত্যেকের সহযোগিতা একত্রিত করে সহযোগিতা আমরা কিপুড়াকে একটা সুন্দর কিপুড়া উন্নতির কিপুড়া যাতে করতে পারে সেই লক্ষ্যে আমরা যদি প্রত্যেকই প্রকাশ করি তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছে পারবো তার জন্য এখানে আমাদের আমাদের দায়িত্ব মহিলা আলোচনা করেছেন বিভিন্ন স্কিমের ব্যাপারে এবং তারপরেও আমি বলব যে আমাদের গুরুত্বপূর্ণ আমরা সবসময় দেখি সবচেয়ে কিন্তু দেখা যায় পিএমএজিপি লোন অনেকেই সেটা অ্যাপ্লাই করে নেয় সেটা বেশিরভাগ লোকই নেন পাশাপাশি এখানে বর্তমানে আমাদের মোদীজির নেতৃত্বে আমাদের পিএম বিশ্বকর্মা যোজনা চালু হয়েছে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমাদের গরিব অংশের যারা রয়েছেন যে তারা নিজের যেগুলো প্রতিভা রয়েছে সেগুলো যাতে করে কাজে লাগাতে পারেন যে সেখানে এই টাইপের যে এখানে আমাদের রয়েছে এখানে বলেছেন যেমন ফুলের মালা থেকে শুরু করে ছোটো মতো যারা শিল্প শিল্প কারিগর যারা রয়েছেন তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে মনোযোগ সহকারে যদি আমি করি তাহলে সেই কাজে অবশ্যই সাকসেস আসবে তার জন্য আমাদের মনকে ছোট না বাবা সমস্ত কাজই আমাদের সমান ভাবতে হবে যে কাজে আমি যদি আমি লক্ষ্য রাখি এই কাজের মাধ্যমে আমি আত্মনির্ভর হব তাহলে সেটা সম্ভব হবে কেননা সরকার আমাদের আপনাদের প্রত্যেকের সঙ্গে রয়েছে যখনই যখনই সমস্যা হবে আমাদের যতটুকু আমাদের আমরা গাইডলাইনের মধ্যে করবে আমাদের রুলের মধ্যে আসবে আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার আমাদের ডিপার্টমেন্টে অনেকেই রয়েছেন এখানে আমাদের ডাইরেক্টর থেকে শুরু করে আমাদের এমএসএমি থেকে শুরু করে এবং এখানে আমাদের অনেকেই বিভিন্ন স্কিমে যারা দায়িত্বে রয়েছেন যেমন রাজেশ দেব বর্মা আমাদের যে আরো সব্যসাচী দেব বর্মা থেকে শুরু করে এখানে অনেকেই রয়েছেন তো ক্ষেত্রে আমি বলবো আপনাদের যখনই আপনাদের বিভিন্ন স্কিমে যান করতে অসুবিধা হচ্ছে সেই ক্ষেত্রেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা আসে তাহলে আমাদের দপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন যদি মনে করেন সেখানেও হচ্ছে না অবশ্যই যেহেতু আমরা সমাজ সমাজের আমরা সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করে যাচ্ছি সমাজের হিসেবে কাজ করে যাচ্ছি যদি দেখা যাচ্ছে আপনাদের কাজ হচ্ছে না ডাইরেক্ট আমার সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারবেন কোনো অসুবিধা হবে না আর কথা বলে অনেক কিছু বলা যাবে তার জন্য আমি কম কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি সবাইকে নমস্কার বন্ধে মাত্র বিজয় জয় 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 ভারত জয় বিজয়